যাদের মাল আছে সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জীবনে যতদিন পর্যন্ত মালের মালিক বানিয়েছেন আল্লাহ, এই মালের যে পুঙ্খানুপুঙ্খানু যাকাত দিতে হয়, এই যাকাতে যেন আমার অন্তর না কাঁদে। মুসা আলাইহিস সালাম কারুনকে বললেন, চাস্তো ভাই, তোমার এতগুলো মাল, তোমার মালের গুদামের চাবি ডোয়ার জন্য একদল ঘোড়া লাগে, একদল দুম্বা লাগে, বলেন কি পরিমাণ মাল তার আছে। এতগুলো মালের যাকাত দিয়ে দাও, আল্লাহ তোমার মালের বৃদ্ধি করে দিবে, আল্লাহ তোমার মালের মুসিবত হটায় দিবে। কারণ অস্বীকার করে বলতেছেন, এতগুলো মাল যাকাত হিসাবে বের করে দিতে হবে, আমি তোমার এই বিধান মানতে পারি না। আলকা মুসা আলাইহিস সালাম বলে, তাহলে আযাবে গ্রেফতার হয়ে যাবা, বলে সেইটাতেই রাজি। পা পর্যন্ত যখন পুঁতে গেল, এখনো পর্যন্ত বলে ভাই দিয়ে দেন, বলে দিতে পারবো না। কোমর পর্যন্ত পুঁতে গেল, আর একবার প্রস্তাব দেওয়া হলো, বলে দিতে পারবো না। যখন গলা পর্যন্ত চলে যায়, মালাকুল মউত যখন সঙ্গে চলে আসে, সামনে চলে আসে, ওই সময় ডাক দিয়ে বলতেছেন, মুসা সমস্ত মালগুলো নিয়ে নে, বিনিময় আমার জীবনটা বাঁচায় দে। মুসা আলাইহিস সালাম বললেন, বুঝতে বুঝলা, কিন্তু এমন সময় বুঝলা যে বুঝার কোনো কাজ নাই। ফেরাউনও বুঝছিল যে সময় ডুবে যাবে, মুখের মধ্যে কাদা ঢোকা শুরু করছে এমনি, যে সময় বুঝছে যে আমি এবার শেষ, আমার খোদাগিরি শেষ, ওই সময় বলতেছে জানা মুসলিম, আমি মুসলমান। ওই সময় তার ওই মুসলমানগিরি কাজে লাগবে না। এই জন্য বলতে চাই, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত শরীরে শক্তি রেখেছে, অন্ত শরীরের মধ্যে গরম রেখেছে, মাথার মধ্যে বিবেক রেখেছে, চিন্তা করার শক্তি দিয়েছে, ততদিন পর্যন্ত চিন্তা করতে হবে আর সে অনুযায়ী কাজ করতে হবে। তাতে আমার দুনিয়া ধ্বংস হয়ে যাক দেখার কোনো বিষয় নয়। আজকে আমরা দুনিয়ার এই লোভের কারণে কোরআনকে ছেড়ে দিই, আজকে আমরা দুনিয়ার লোভের কারণে ওলামায়ে কেরামকে ছেড়ে দিই, আজকে আমরা দুনিয়ার লোভের কারণে জুব্বাওয়ালা চিনি না, আজকে আমরা দুনিয়ার লোভের কারণে প্যান্ট শার্টওয়ালার চাটামিগিরি ছাড়ি না। আজকে ওলামায়ে কেরামগণ বলেন, ভাই এইটা জান্নাতের রাস্তা, ওইটা জাহান্নামের রাস্তা, খুব সাবধান হয়ে যান। ওরা বলে জান্নাতের রাস্তা এইটা, তোমারে কে বলছে? আমার কাছে মনে হয় ওইটাই জান্নাতের রাস্তা। সব চিন্তা সেই দিন শেষ হয়ে যাবে যেদিন মালাকুল মউত এসে সামনে দাঁড়িয়ে যাবে। হাজারো ফিকির করে আর কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, যাদেরকে আমি মালের মালিক বানায়া দিলাম, কিন্তু দুনিয়ার মধ্যে মালের লোভের কারণে মাল আল্লাহর রাস্তায় দান করলো না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই মালগুলোকে কি বানাবে এবং কেমন করে শাস্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন সেই দিন কেমন হবে যেই দিন তোমার এই মালগুলোকে আমি উপস্থিত করে দিয়ে বলবো, এই যে দুনিয়ার ধানগুলোর যাকাত দাও নাই, স্বর্ণগুলোর যাকাত দাও নাই, এই টাকা পয়সার যাকাত দাও নাই, এই যাকাতের সব মালগুলোকে, তোমার এই ধন সম্পদগুলোকে আমি আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে ধরে এমন একটা উত্তপ্ত লীলায় পরিণত করে দিব, এমন উত্তপ্ত করব, এমন একটা শিল বানিয়ে দিব যে শিল দ্বারা আমি তোমার কোন কোন জায়গার মধ্যে আঘাত করব, দাগ দিব। শুনে নাও, আল্লাহ তাআলা বলতেছেন জিবাবুহুম, তাদের কপালের মধ্যে ছাকা দেওয়া হবে, দাগ দেওয়া হবে। কেননা যখন একজন আলেম গিয়ে কোনো ধনী ব্যক্তিকে বলে যাকাত বের করেন, বলেন দেখি কপাল কুঁচকায় কিনা, শোনার সাথে সাথে বলে যাকাত দিতে হবে, এইগুলো কথা আমার কাছে বলিও না। এই যে কপাল কুঁচকাইলো, আল্লাহ বলেন ওই কপালে সর্বপ্রথম তোর ওই মালের দ্বারা দাগ দিব। দ্বিতীয়বার যখন বলে তখন সাইড দেখায় যে আরে ভাই এগুলো কথা আমি জানি, আমার বলতে হবে। এই যে সাইড দেখিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া জুনুবুহুম, তাদের পাঁজরের মধ্যে শিল মারা হবে, দাগ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন যখন ওলামায়ে কেরাম তিনবার তাদের কাছে বলতে যায়, লাস্টে গিয়ে বলে হে তুই থাক আমি যাই, পিছন দেখিয়ে চলে যায়, পিঠ দেখিয়ে চলে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন ওয়া যুহুরুহুম ওয়া যুহুরুহুম, আল্লাহ তাআলা বলতেছেন তাদের পিঠের মধ্যে আমি ওই তাদের সম্পদ, রক্ষিত সম্পদ, পুঞ্জীভূত সম্পদকে গরম করে পিঠের মধ্যে সিল দিব। শুধুমাত্র কপালে, পাঁজরে আর পিঠে তাই নয়, আল্লাহ এই তিনটা জায়গা যে বান্দা আরেক বান্দাকে দেখায় যারা তাদের কাছে বলতে যায়, এজন্য তিন জায়গার কথা উল্লেখ করলেন। মূলত আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে জাহান্নামের শাস্তি দিবে। আপনি হয়তো বলতে পারবেন হুজুর কোন মালের দ্বারা ছাকা দিবে আর আপনি এই কথা বলে ফেললেন। না, আমি এই কথা বলি নাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য অংশের মধ্যে বলতেছেন, দেখেন হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এ বান্দা তোমারে যে আমি আযাব দিচ্ছি, যেই মালের দ্বারা আমি গরম উত্তপ্ত শিল বানিয়ে তোমারে দাগ দিই, তুমি কি জানো এই মাল কোন মাল? এই মাল হচ্ছে সেই মাল যেই মাল তুমি দুনিয়ার মধ্যে পুঞ্জীভূত করেছিলে, গুদামজাত করেছো, যাকাত দাও নাই, এই মালের স্বাদ আজকে কেমন দেখো। আল্লাহ বলতেছেন ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন এবার তোমার মালের স্বাদ তুমি নিজে আস্বাদন করো, গ্রহণ করো, কেমন লাগে দেখ। এই জন্য বলতে চাই বাপজান, মালেরও যাকাত আছে। মালের যাকাত, স্বর্ণ চাঁদির যাকাত ছিয়ানব্বই পার্সেন্ট ঘরে ঘরে এখন এই যাকাত ফরজ, অথচ আমরা জানি না। আপনি কি মনে করেন আপনার স্ত্রীর কানের দুল, গলার মালা, হাতের বালা যাই থাকুক না কেন, সন্তান সন্তানের চাঁদি স্বর্ণ সব মিলায়া পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা হবে না? আপনার ব্যবসার মাল সবকিছু মিলায়া এই যে আশি হাজার টাকা হয়ে গেলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়।
যাই হোক, কথা যেহেতু চলতেছিল আমাদের ফসলের জাকাতের উপরে, ফসলের জাকাত ওলামায়ে কেরামের বহুত ইখতিলাফ আছে। জমহুর ওলামায়ে কেরামের নিকটে পাঁচ অশক অর্থাৎ পঁচিশ মণ। বলেন জমহুর ওলামায়ে কেরামের নিকটে পাঁচ অশককে কত মণ হয় আমাদের বাংলাদেশে? পঁচিশ মণ। পঁচিশ মণ মাল যার হয়ে যায়, অর্থাৎ আপনি কালাই বুনেছেন, কালাই বোনার পরে দেখলেন আঠারো মণ হয়েছে, সতেরো মণ হয়েছে। অন্য আরেকটা ইখতিলাফ, অন্য আরেকটা ইমামের মতে আঠারো মণ সতেরো মণ হলেও জাকাত ফরজ হয়ে যায় মালের উপরে। যদি সেই মতটা আপনার কাছে পছন্দ হয় সে অনুযায়ী দিয়ে দিতে পারেন। তবে জমহুর ওলামায়ে কেরাম পছন্দনীয় মত, সবচাইতে গ্রহণযোগ্য মত হচ্ছে আমাদের বাংলাদেশে পাঁচ অশাকের পরিমাণ হচ্ছে পঁচিশ মণ। আপনি কালাই বুনেছেন, বিশ মণ হয়েছে, বাইশ মণ হয়েছে, ওর উপরে জাকাত আসবে। এটা তো সামান্য, ইসলামে বলা হয় এটা একেবারে অল্প পরিমাণ, এটা আপনি পুরোপুরি নিজে খান, সমস্যা নেই। কিন্তু আপনি দেখা যাচ্ছে কালাই বুনেছেন, ধান বুনেছেন, পঁচিশ মণ পার হয়ে গেছে, মানে পঁচিশ থেকে নিয়ে ওপরে চলে গেছে, তাহলে জাকাত দিতে হবে। কি পরিমাণ জাকাত দিতে হবে? বলা হচ্ছে যেই জমিতে সেচ দেওয়ার প্রয়োজন নাই। বলেন তো একটা ফসলের নাম বলেন যে ফসলটাতে সেচ দেওয়ার প্রয়োজন লাগে না, আমার মনে হয় সেটা হবে কালাই। আমাদের এখানে যদি কালাই হয়ে থাকে তাহলে কালাইয়ের দশ ভাগের এক ভাগ, পুরো কালাইটাকে মারার পরে জমিয়ে নেবেন বাড়িতে, যতটুকু হবে দশ ভাগের এক ভাগ বাড়ি তোলার সাথে সাথে জাকাত দিয়ে শেষ করে দিবেন। আর যদি মনে করেন হুজুর আমি তো ধান লাগিয়েছি, ধান তো আমার অনেক কষ্ট, সেচ দিতে হয়েছে, বীজ দিতে হয়েছে, সার দিতে হয়েছে, এর জন্য হচ্ছে বিশ ভাগের এক ভাগ। সহজ মাসালা মনে রাখবেন, যত মন হবে ক্যালকুলেটর মেরে দিবেন, বিশ ভাগের এক ভাগ জাকাত দিয়ে দিবেন বাড়িতে তোলার সাথে সাথে। বসিয়ে রাখিয়ে ফকিরকে বাড়ির মধ্যে ঘোরানোর কোনো প্রয়োজন নাই। ইজ্জতের সাথে যেই মাদ্রাসাগুলোর মধ্যে এতিম ছেলে মেয়ে পড়ে অথবা ফ্রি সন্তানেরা খাওয়া দাওয়া করে পড়ালেখা করে, সেগুলোর মধ্যে নিজে গিয়ে দিয়ে আসবেন। এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দের। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই যে ধান আসতেছে ফসল, এই ফসলের জাকাত বাড়িতে তোলার সাথে সাথে দিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আরেকটা কথা বলি, দুনিয়ার মধ্যে এমন একটা গাছ আছে যেই গাছটা আমেরিকার থেকে নিয়ে আসতে হয়, আর এই গাছটা নিয়ে আসার পরে এত মূল্যবান গাছ, যেই গাছটাকে যত্ন করে সার দিয়ে যদি কোথাও লাগান হবে না, খালি পুঁতে দিলেই হয়ে যায়। বলেন এই গাছটার নাম কি? এ সাজনা গাছ। কি গাছ? এই সাজনা গাছ নিয়ে আমাদের এই সময় মারামারি হয় বেশি। রাস্তার পার্শ্বে একেবারে গ্রামের রাস্তার মধ্যে গাড়ি ঢুকবে, এই রাস্তার পার্শ্বে একটা সাজনা গাছ নিয়ে এসে রাখিয়েছে, ডাল একটা পুঁতে দিয়েছে, হয়ে গেছে। এমন একটা ভাব নিয়েছে মনে হচ্ছে আমেরিকা থেকে গাছটা নিয়ে আসছে, একটা ডাল ভেঙে গেছে আর গালি শুরু করছে ফজর থেকে নিয়ে একবার যতক্ষণ না ঘুমাবে এতক্ষণ গালির উপরে থাকে। আল্লাহ রসুল বলেন শিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া ফাসিক। ফাসিক মানে বুঝেন ইসলামে ওর সাক্ষ্যই কোনো গ্রহণযোগ্য নাই। ওই ব্যক্তি যদি পুরুষ হয়ে থাকে ওই ব্যক্তি ইমামতি করতে পারবে না। এত জঘন্য মনে করা হয় গালিকে।
এই যে বিশেষ করে বয়ানটা করার একটা কারণ হচ্ছে, আমাদের এই রাস্তা দিয়ে বলেন আর আশপাশের যে গ্রামের মধ্যে যে গাড়িগুলো টলিতে এখন চারা নিয়ে ধান নিয়ে ঢুকবে না, এই একেবারে সরকারি রাস্তা নয় ফিট, ওই আট ফিটের মাথায় একটা গাছ লাগিয়ে বসে আছে, অথবা পুরো নয় ফিট ছেড়ে দিয়ে এক ইঞ্চিও বাদ না দিয়ে সেখানে একটা ডাল পুঁতে বসে আছে, খালি ডালে ঠেকুক তোর চারাতে আগুন লাগাই দেয়। এগুলো বাদ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনার এক ভাই আপনার এই জায়গাতে গাড়ি নিতে গিয়ে আপনার একটু ক্ষতি হয়ে গেল, শুরু করলেন গাল দিতে। একটা গালির বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে বুঝবেন কবরে যাওয়ার সাথে সাথে যে ব্যক্তি জবান দিয়ে একটা গালি বের করে ওর কবরের মধ্যে একটা বিচ্ছু পয়দা হয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা এটা বেশি করে, পুরুষরা কিন্তু এগুলোর মধ্যে খেয়াল করেন কেন, ওরা এই জায়গা থেকে সেই জায়গা থেকে এটা ওটা কুড়িয়ে নিয়ে এসে কাজে কাজে লাগায় দেয়। বাস আপনাদেরকে বলতে চাই, এই ধরনের কাজে মাফ করা শিখেন। আরে আপনি যদি একটা ছুট্টির গাছে, একটা সাজনা গাছের জন্য এক ভাইকে মাফ না করতে পারেন, আপনি কোন মুখে, আপনি কোন দেমাকে বলতে পারেন যে আল্লাহ কি আমাদের ময়দানে আপনাকে মাফ করবে? এত বড় গুনাহগার আপনি। এজন্য দুনিয়াতে ছোট ছোট খাটে ব্যাপারে মানুষকে মাফ করে দেন, আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এর যে আমি মাফ করলাম আপনার জন্য মাফ করলাম, আপনিও আমারে মাফ করে দিয়েন। আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার দুনিয়াতে একটা হাজত পূরণ করলে সত্তরটা হাজত দিবে, দুনিয়াতে পূরণ, আখিরাতে পূরণ করবে আল্লাহ তাআলা। আপনি যদি একজন বান্দাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করবে না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভাই ভাই হয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে গরিবের পিছনে টাকা পয়সা নিজের সময় ব্যয় করার তৌফিক দান করুন। আর সবচাইতে বড় আজকে যে আলোচনা করলাম, এই আলোচনা অনুযায়ী যারা বুঝে না ওদেরকে বুঝাইয়ে দিবেন যে ধানের মধ্যে যেগুলোতে সেচ দেওয়া হয় বিশ ভাগের এক ভাগ ফসল আল্লাহর, এটা আপনার কোনো দাবি নাই, যাকাত দিয়ে দিবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো পরের জমি করি, সেই ক্ষেত্রে আমি কি যাকাত দিয়ে দিব নাকি ওই মালিককে ওরটা বুঝাইয়ে দিব? আপনি যদি মনে করেন যে আমাকে, হ্যাঁ আরো সহজ, হুজুর বলতেছে আরো সহজ করে দিলাম, প্রত্যেক মনে এক মনে দুই কেজি করে, এক মনে দুই কেজি করে হিসাব করবেন, বাস শেষ। যে কথা বলতেছিলাম, পরের জমি যারা করেন ওরা বলতে পারেন যে হুজুর আমি একশো মণ ধান পেলাম, আমি কি জাকাত দিয়ে দিব? আমার মালিক তো আবার জাকাত দিতে পারে। ওদের জন্য মাসালাটা হচ্ছে, যদি আপনার মালিক জাকাত দেয় তার সাথে পরামর্শ করতে হবে। আমি আপনার যে দশ মণ ধান, এ দশ মণ থেকে কি ওসরেরটা বের করে আপনারটা হিসাব করব, জাকাত মানে জাকাতটা বের করে দেবো একেবারে সব মিলিয়ে, নাকি আপনি আপনারটা দিবেন? যদি উনি বলে তোমার যতটুকু ধান হয়েছে হিসাব ছাড়া আমাকে দিয়ে দাও, মানে এখনো জাকাতে হিসাব করতে হবে না, আমি আমারটা সেরে নিব, পাঠিয়ে দিবেন। আর যদি বলে তুমি তোমারটা নাও, তুমি সব মাল থেকে জাকাতেরটা দিয়ে দাও, এরপরে আমি যতটুক পাই ততটুক আমাকে দিয়ে দাও, তাহলে আপনার উপরে এটা ওয়াজিব হয়ে যাবে, আপনাকে এই জিম্মাদারি পালন করে ফেলতে হবে, কারণ আপনার উপরে সে ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেককে এই দুনিয়ার মহাব্বত অন্তরে নিয়ে আসেন না, দুনিয়া অনেক পচা জায়গা। আল্লাহ রাসূল বলেন হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খতিয়া, যে ব্যক্তির অন্তরে দুনিয়া ঢুকে গেছে ও সবচাইতে বড় ক্ষতির মধ্যে পড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মালের যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।